অঞ্জনা ভৌমিক ভারতীয় চলচ্চিত্র জগতের একজন সুনামধন্য বাঙালি নেত্রী অঞ্জনা ভৌমিক। তিনি সুপারস্টার নায়ক উত্তম কুমারের বিপরীতে অভিনয় করে থাকেন। ৬০ থেকে ৭০ দশকে নানা চলচ্চিত্রে অভিনয় করেন এই অভিনেত্রী। ১৯৪৪ সালের ৩০শে ডিসেম্বর কোচবিহারে জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। তার আসল নাম আরতি ভৌমিক, ডাক নাম ববলি। পিতা বিভূতিভূষণ ভৌমিক। তিনি কোচবিহার স্কুলে লেখাপড়া করেন এবং ১৯৬১ সালে কোচবিহারের সুনীতি একাডেমি থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পূর্ণ করেন। এই অভিনেত্রী অনিল শর্মা নামের একজন নৌবাহিনী কর্মকর্তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং বর্তমানে মুম্বাইয়ে তাদের বসবাস। এই অভিনেত্রীর বর্তমানে দুই কন্যা সন্তান রয়েছে, যাদের নাম নীলাঞ্জনা শর্মা এবং চন্দনা শর্মা। দুজনেই অভিনেত্রী। এই অভিনেত্রীর বড় কন্যা সন্তান নীলাঞ্জনা শর্মা অপর একজন বাঙালি অভিনেতা যিশু সেনগুপ্তকে বিয়ে করেন। এই অভিনেত্রীর বেশ কিছু চলচ্চিত্র ছবির নাম যেমন চৌরাঙ্গিনী ১৯৬৮, সুখসরিয়া ১৯৬৯, দিবারাত্রি কবে ১৯৭০, প্রথম বসন্ত ১৯৭১, রৌদ্রছায়া ১৯৭৩, ভাগ্যলিপি ১৯৭৯ এবং নিশি বাসর ১৯৮৭ ইত্যাদি ছবিতে অভিনয় করেছেন। এই নিত্য নতুন এমন ধরনের বিনোদনমূলক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই লাইক দিন এবং যে কোনো রকম তথ্য বা মতামত থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন এবং আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হন।